প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি রান্না করব কলাই শাক দিয়ে টাকি মাছ। কলাই শাক দিয়ে টাকি মাছ রান্না করলে খুবই মজা লাগে। কলাই শাক আর টাকি মাছ রান্না করব, খুবই একটা মজাদার খাবার। তা কী কী উপকরণ লাগবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। টাকি মাছ ভালো করে ধুয়ে কুটিয়ে ধুয়ে নিয়ে আসি সুন্দর করে। মরিচ, পেঁয়াজ, রসুন কুচ সব লাগবে। কলই শাক কুচি করে ফেলেছি ধুয়ে। এখন আমি রান্না করব। প্রথমে কড়াইটা চুলে দিয়ে দিলাম, দিয়ে টাকি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু মরিচ পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব। নিয়ে মাছগুলোর আমি কাটা ফেলে দেবো। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোর একটু ঠান্ডা করে নিয়ে মাছগুলো বেছে নিতে হবে, কাটা ফেলে দিতে হবে। দিয়ে এখন তেল দিয়ে দিলাম, দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি সব দিয়ে ভালো করে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি শাকগুলো ওর ভিতরে দিয়ে দেব। কলাই শাক রান্না করতেছি। কলাই শাক দিয়ে টাকি মাছ রান্না করলে খুবই মজা লাগে। এখন হয়ে গেছে লাল লাল পেঁয়াজ মরিচ। এখন আমি কলাই শাকটা ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে তাই শাকটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি হলো ঢেকে দেবো। শাকটা ভালো করে সিদ্ধ হবে। শাকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমার আগে যে টাকি মাছটা কাটা বেশি রাখিছিলাম ওইগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো। শাক দিয়ে আর মাছ দিয়ে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আমার এই টাকি মাছ আর কলাই শাকের রেসিপিটা হয়ে গেছে রেডি। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।